হ্যালো, আজকে হলাম ওয়ার্ল্ড ব্লক খেলবো, ওই ঘর বানানোটা Part two। চলেন খেলি Part two। আমরা বলেছিলাম আগের পার্টে, প্রথম পার্টে আমরা ঘর বানাবো। চলেন ঘর বানাই। আমি অফলাইনে ঘর আগে থেকে বানিয়ে ফেলেছিলাম, আজকে তোমাদের ওই ঘরটি হোম ট্যুর দিব। চলো, অফলাইনে আমি বানিয়ে ফেলেছিলাম ওই ঘরটি, ওই যে আমাদের সামনে। কেমন সুন্দর হয়েছে না ঘরটি? আমার ঘরের আশেপাশে তেমন কিছুই নেই। আমার ঘরটি কেমন হয়েছে কমেন্টে অবশ্যই বলবেন। আমার ঘর ঢোকার শুরুতে রয়েছে crafting table, furnace and chest. চেস্টের তেমন কিছুই নেই। তারপর ওপরে গেলে দেখা যাবে দুটো বেড, ডাবল বেড, আর হলাম একটা চেস্ট, চেস্ট পুরো ফাঁকা। তারপরে ইচ্ছা ইচ্ছা করলে তোমরা এই দরজা খুলে এইখান দিয়ে বের হতে পারবে, এই যে এখান দিয়ে ঘোরাফেরা করতে পারবে এইটুক জায়গার মধ্যে। এটাই ছিল আমার হোম ট্যুর। আমার আরও দুটো বাড়ি আছে, আর একটি একটি গাছের মধ্যেও বাড়ি আছে। ওগুলি ওগুলো দেখতে চাইলে কমেন্ট করো। টাটা।